Good morning everyone, welcome back to my channel Masvdio5vlogs1 চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো আজকে বৃহস্পতিবার, তো এখন বাজে 9টা। তো 9টা থেকে আমার ব্লগটা শুরু করছি। তো সমস্ত ঘরের কাজকর্ম সেরে নিয়েছি, ঘর মোছা ঝাড় দেওয়া সেইরকম সব কাজই হয়ে গেছে। তো কিছু বাসন আছে, সেই বাসনগুলো এখনও ধোয়া হয়নি, তো বাসনগুলো আমি চটমট ধুয়ে নেই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করে দেখবে না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তো তোমরা আমার সঙ্গে থাকো, ঠিক আছে?
এই দেখো এখানে সকালকার কিছু বাসন ছিল, মানে এগুলো সব চায়ের বাসন, তো অনেকক্ষণ থেকে পড়ে আছে, তো আমি টাইমই পাইনি মাজার জন্যে। তো মাজছি দেখো বাসনগুলো, সেই বাসনগুলো আমি ঠিকঠাক করে ধুচ্ছি। আর এইদিকে মেয়ে কি নিয়ে এলো দেখো, কি খাচ্ছে, ও চকলেট নিয়ে এসেছে দোকান থেকে, কতগুলো চকলেট নিয়ে এসেছে, অতগুলো চকলেট খেয়ে দেখো। আর এদিকে বাসন আমার ধোয়া হয়ে গেছে, ঘরে চলে এসেছি। তারপরে আমি কিছু জামা কাপড় আজকে ভিজাবো ভাবছি, তো খুবই রোদ হয়েছে, তো আজকের কিছু জামা কাপড় আমি সার্ফে দিব। আর এইদিকে দেখো আমি স্নান করতে যাচ্ছি, তো দেখো মেয়ে পেছন পেছন যাচ্ছে, তো আমিও যাচ্ছি। দেখো কি করছে মেয়ে দেখো। তারপরে দেখো আমি গঙ্গা চলে গেলাম স্নান করতে। তারপরে তোমাদের কিছু গঙ্গার ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো আমি জামা কাপড় কাচছি, অনেকটাই গঙ্গাটা চটান পড়েছে, শীতের দিনের বলে জলটা কমেছে। দেখো অনেক সবাই আছে স্নান করছে, তো মেয়ে দেখো এসেছে ভিডিও করতে। আর এইদিকে দেখো আমি স্নান করে চলে এসে কাপড় জামাগুলো শুকাতে দিয়ে দিচ্ছি। তো দেখো পরিষ্কার করেছি জামা কাপড়গুলো আজকে। তো দেখো তোমাদের দাদাভাই পাঁচিরে বসে আছে, তো কি আমাকে কথা বলছি, তো আমি কোনো কান দিচ্ছে না, কারণ দেখো আমি জামা কাপড়গুলো মেলতে ব্যস্ত, তা আমার পেছন পেছন দেখো কি করছে। তো যাই হোক, তো দেখো কাপড় জামাগুলো মেলা হয়ে গেছে। আর এদিকে আমাদের খরগোশটাকে দেখো কেমন পায়ে পায়ে ব্যাট লাগাচ্ছে, মানে খেলছে আমার পায়ে পায়ে দেখো চলে আসছে, খুবই ভালো জানো তো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই ওকে ডাকছে, গিনি আয় এদিকে আয়। তারপরে দেখো মা বাবা মেয়ে কেমন খেলা করছে দুজনে। তো এইদিকে তো আমার কাপড় জামা মেলা হয়ে গেছে, তারপরে আমি নিচে চলে যাব। আর এদিকে দেখো তোমার দাদাভাই মেয়ে কেমন খেলা করছে, তাই দেখো ঠিকঠাক সব হয়ে গেছে মেলা। তো এবার আমি নিচে।
তো দেখো বন্ধুরা, স্নান টান করা হয়ে গেছে আমার, কাপড় জামাগুলো মেলে দিলাম। তো এবার নিচে যাব। প্রচণ্ড রোদ পড়েছে আজকে, তো চোখে দেখো কেমন ছাটা পড়ছে। তো চলো নিচে যাই, পুজোটা করতে হবে, আজ তো বৃহস্পতিবার। তো চলো দেখি পুজোটা আগে করে নেই।
তো ঘরে এসে আগে আমি চুলটা আঁচড়ে নিলাম। তখন চুলটা না আঁচড়ালে পরে তখন আমি টাইমই পাবো না। চুলটা আঁচড়ে সিঁদুরটা ঠেকিয়ে নিলাম, তারপরে তখন পুজো করতে যাব। তো তখন সমস্ত কাজকর্ম যত আছে তখন আমাকে করতে হবে, না তো ছোটো দিনের বেলা একের পর এক কাজ না করলে বেশ তখন আগাবেই না। আর দেখো এদিকে টিপটাও পরে নিলাম, অনেক দিন পর টিপ পরছি, কারণ আমি টিপ পরি না, কমই পরি। তো দেখো চোখে কাজলটাও দিয়েছি, ভালোই লাগছে এসব। তো এদিকে স্নান করে এসে রোদে দাঁড়িয়ে আছি, ঘুগনি মুড়ি খাচ্ছি। আর তোমাদের দাদা ভাই দোকান থেকে এলো, দিয়ে দেখো না ছবি তুলছে।
এইদিকে বড়ি রোদে দিয়েছি, দেখো ছোট ছাদটাই। অনেক দিন পরে আজকে বড়িটা রোদে দিলাম, রোদটা আজ বেশ ভালো বলে আজকে বড়িগুলো রোদে দিলাম। তো আমার রান্না বান্না হয়ে গেছে, তো ছাদে এসেছি। দেখো জামা কাপড়গুলো শুকিয়েছে কিনা তার জন্যে তুলতে এসেছি। শুকিয়ে গেছে, আজকে প্রচণ্ড রোদ পড়েছে তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। তো তোমাদের সাথে আমি কথা বলার টাইম পাইনি, তো এতটাই ব্যস্ত ছিলাম যে তোমাদের সাথে কথা বলতেই পাইনি খো। তো রান্না বান্না হয়ে গেছে, বাসন কুসন ধুয়ে সব রেডি করে রেখে দিয়ে চলে এসেছি। তো খাওয়া দাওয়াটা আমাদের এখনও হয়নি। তো জামা কাপড়গুলো তুলে নিই, মেয়ের স্নানও হয়নি, মেয়েকে স্নান করাবো ছাদেই। তো জলগুলো রোদে দিয়েছি, তোমাদের দাদা ভাই আর মেয়ে স্নান করবে। তো জামা কাপড়গুলো আগে তুলে নেই, তখন মেয়েকে স্নান করাচ্ছি।
তারপরে দেখো কিছু কিছু জামা প্যান্ট আমি উল্টে উল্টে দিলাম, মানে কিছু কিছু তোলা হয়েছে আর কিছু কিছু ভেজা হয়েছে, উল্টে পাল্টে দিলাম। আর এইদিকে মেয়েকে স্নান করাচ্ছে তোমাদের দাদাভাই। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো কান টানগুলো পরিষ্কার করে দাও ভালো করে, ভালো করে শ্যাম্পু করিয়ে দাও ওকে, এই তারপরে পাগুলো সব কচলে দাও ভালো করে। তোমাদের দাদাভাই আজকে স্নান করাচ্ছে, আমি করাবো ভাবছিলাম, তো আমি করালাম না, তো তোমাদের দাদাভাই তো স্নান করছেই, তো ওকেই বললাম যে তুমি করিয়ে দাও স্নানটা। তারপরে এদিকে দেখো ছাদে জলটা চলে যাচ্ছে পাইপের দিকে, তো জলগুলো ভালো করে গোটা ছাদে ভালো করে আমি মেলিয়ে দিচ্ছি, মানে যাতে পাইপের দিকে না যায়, জলটা ছিটিয়ে না যায়, তো গোটাটাই শুকিয়ে যাবে, জলটা বসে যাবে, তাহলে পাইপের দিকে জলটা যাবে না। তারপরে দেখো মেয়ের স্নান করা হয়ে গেল, তোমাদের দাদাভাই দেখো মুছিয়ে দিচ্ছে ওকে। তো তারপরে তোমাদের দাদাভাই স্নান করবে, মেয়েকে ভালো করে মুছিয়ে দিয়ে। তো ততক্ষণ আমি এদিকে ওকে জামা প্যান্টটা নিয়ে এলাম। তারপর দেখো আমি ওকে জামা প্যান্টটা পরিয়ে দিলাম। ঠান্ডা লাগছে বুঝতে পারছো, গরম জল করে দিচ্ছি, তাও বলছে মা ঠান্ডা লাগছে। আর এদিকে তোমাদের দাদাভাই স্নান করে নিচ্ছে। তো স্নানটা করতে থাকুক, তখন আমি মেয়েকে চুল টুল আঁচড়ে দিই, টিপটাও পরিয়ে দিই। ওই দেখো চুল আঁচড়ে দিলাম, টিপটা পরিয়ে দিলাম। তো তারপরে দেখো মেয়ে বলছে মা আমি নিচে যাব, তো যাও তুমি নিচে যাও। আর এদিকে দেখো ভাত আমি বেড়ে রেখেছি, থালে থালে আমি ভাতটা বেড়ে রাখলাম যে একটু ঠান্ডা হোক। আর এদিকে করলা আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, তো এগুলো সানা হয়নি, তো আমি সানছি। আর ওইখানে বড়ি আলু সেদ্ধটা সেনে নিয়েছি। তো আজকে রান্না দেখো মুগের ডাল, মটরশুঁটি আর এই গাজর দিয়ে মুগের ডাল করেছিলাম, আলু ভেজেছিলাম।
বন্ধুরা দেখো আমি খেতে বসে গেছি। আজকে তো নিরামিষ, আলু ভাজা, বড়ি আলু সেদ্ধ করেছিলাম আর করলা আলু সেদ্ধ করেছিলাম, আর সকালের ঘুগনি বানিয়েছিলাম, সেই ঘুগনিটা ছিল, তো তোমাদেরকে বলতে তো ভুলে গেছি। এটা ঘুগনি আর মটরশুঁটি গাজর দিয়ে মুগের ডাল বানিয়েছিলাম। তো দেখো ভাত খাচ্ছি, তো তোমরাও খাও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আবার ফিরে আসছি, আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আজকের মতো এটুকুই। তো আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদ আর যাতে তোমরা আমাকে সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যেতে পারি, আর তোমরা আমার পাশে থেকো। তো তোমরা ভালো থেকো, টাটা।